কেমন আছো বলো? হাই, শুভ বিকেল, কেমন আছো? কোথায় বন্ধুরা? সবাই ভালো আছো আশা করছি। কোথায় গো? কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো, হঠাৎ করে আর কেউ আসতে চায় না। ইউটিউব দাদা সবার কাছে পাঠাতে চায় না সাথে সাথে, তাই না? হাই, thank you, খুব ভালো লাগলো জয়েন্ট হওয়ার জন্য। হ্যালো, বলো কেমন আছো? Hi, thank you, welcome. Sandip কেমন আছো? হ্যালো, thank you. না গো, ভুলে যাইনি, ভাইকে কখনো কেউ ভুলে বলো তো? বলো thank you. তুমি তো আমার ভাই, ভাইকে কি ভোলা যায় বলো? একটু বন্ধু করে নিও সবাই নতুন যারা আছো। টম, টম কেমন আছো Tom? Thank you. Hi, hello, বলো। Thank you. Sayandeep কেমন আছো বলো? হাই, সবাই একটু বন্ধ করে নিও। হাই, thank you, ভালো লাগলো জয়েন্ট হওয়ার জন্য।
শুভ বিকেল, শুভ বিকেল বলো। কে কে আছো প্লিজ সবাই একটু লাইক ডান করবে, আর হচ্ছে একটু বন্ধু করে নিও। ও তোমার দরকার নেই বন্ধু করার, করো না কেন গো? এত রাগ করছো কেন গো? সায়নদীপ কেন রাগ করছো? বলতে হবে তো কী কারণে রাগ হচ্ছ? কি হলো তোমার? হাই বলেছো, হ্যাঁ রাখি, হ্যাঁ বলো। তুমি কেন বললে বন্ধু করার দরকার নেই? হাই, কেউ একটু লাইক ডান করছো না কেন গো? কী হয়েছে গো, লাইক ডান করছো না? জলদি জলদি সবাই একটু জয়েন্ট হবে। সবাই কেমন আছো? Thank you joint হওয়ার জন্য। সেই তিনটে লাইকই হয়ে আছে, কেউ একটা লাইক করছো না কেন গো? ভালো লাগছে না বন্ধুটাকে, তার জন্য লাইক ডান করছো না, চলে যাচ্ছ। হ্যালো বলো সায়নদীপ, কী হলো? প্রবলেম? হ্যাঁ, সবাই আমার প্রতি রাগ করে গো, কেন গো? এটা কে? সাধনশীল, কেমন আছো? শুভ দুপুর সাধনশীল। আর thank you, তোমার কথাগুলো খুব সুন্দর, thank you. চশমা চশমা পরে দেখো কমেন্টগুলো চলে যাবে সব। সত্যি কথা, চোখে না একটু মনে হয় ছোটো ছোটো। মাসি তুমি বলে ফেলো দেখো। কি মাসি তুমি বলে দেখো না, আমি জিমে আছি। Thank you Soumya, খুব ভালো লাগলো, পরে কথা হবে। Thank you. এসো, বন্ধু করে নিও আমার সঙ্গে, বুঝেছো? একটু লাইক ডান করে যেও সাধন শিল্প, না হলে পরে কি করে কথা বলবে আমার সঙ্গে বলো তো? কা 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 কা। কেন গো সবাই আমার সঙ্গে এরকম কেন করে? হায় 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 হায়। সন্দীপ, রাগ করছো? রাগ করছো বলো কেন বলো তো? হ্যালো, সবাই চলে যাচ্ছে কেন? সবে তো শুরু করলাম লাইভটা, এখনই যদি এরকম করো, আর তো সময় পড়ে আছে বলো আমার। বলো গো, তুমি আমার সাথে এরকম করছো মনে করো। দেখো সন্দীপ, কি করেছি বলো না, না বললে কি করে বুঝবো? রেগে লাল হয়ে গেছো। হাই দেব কলকাতা, বলো দেব কেমন আছো? Thank you join হওয়ার জন্য। সন্দীপ তো রাগ হয়ে যাচ্ছে আজকে।
আর ট্রেন যাচ্ছে তো, তার জন্য আমি একটু বন্ধ করে রেখেছি। 2 মিনিট একটু দাঁড়াও, আমি ট্রেনটা চলে যাক, তারপরে আমি আবার মিউট খুলছি। হ্যাঁ, বুড়ো হয়ে যাচ্ছি। নজরুল ইসলাম চৌধুরী হাই। কথা শোনা যাচ্ছে না, এখন শোনা যাবে গো। ট্রেন যাচ্ছিল বলে আমি মিউট করে দিয়েছিলাম। সাইডেই তো স্টেশনের কাছেই বাড়ি তো, তার জন্য শোনা যাচ্ছিল না। তোমার বাড়ি কোথায়? বর্ধমান, বর্ধমান। বুঝেছো? এখন শুনতে পাচ্ছ? কেমন আছো বলো সোনা? ভালো আছি গো। আর একটা বার জিভ বের করে ওরকম করে। হুম হুম আমার একটা লাইক কমেন্ট করে বৌদি, thank you. কোথায় করেছো? করোনি।
ভালো আছি। বৌদি, নীল বৌদি, চলো নীল। হ্যালো, তোমার ভিডিওগুলো কি? আমার ভিডিওগুলো বাই বাই। কেন টাটা চলে যাচ্ছ কেন? আমার লাইফে এসো, ঠিক আছে? তুমি আমার একটু বন্ধু হয়ে যাও আমার সঙ্গে। বেরিয়ে গেলাম কেন গো? কেন গো আজকে বেরিয়ে যাচ্ছ? রাগ করছো না গো? ব্লু করে আমি দিতে পারি না গো, আমি নতুন নতুন লাইভ করছি তো, কী করে ব্লু করে বলো না? আমি একটু তাহলে করে দেবো ব্লু। রাজা নীল প্রেম করবে কার সাথে গো? আমাকে একজনে বলে গেল বউ বুড়ো হয়ে গেছি বৌদি একটু দাঁড়াও। কেন গো? আমি বসে আছি, দাঁড়াতে যাবো কেন বলো তো? আমার হাইট নেবে নাকি? মাপবে নাকি? ফিতে আনবো আমার সাথে? ও আচ্ছা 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 আচ্ছা, গুড। তুমি আমার কথা শুনলে না ভাই? কেন লাইফে এসে বুঝলে? হ্যাঁ যাবো। গৌতম দে, কেমন আছো বলো? আমার সঙ্গে বন্ধু করা আছে? একটু লাইক ডান করে দিও গো। তোমরা যদি লাইক ডান না করো কী করে আমার বন্ধু পাবো বলো? লাইফে এসো বুঝলে? যাবো যাবো যাবো। না, কটার সময় করো লাইভ? একটু দাঁড়াও। ভালো রাস্তার সাইডে বাড়ি হলে এই গাড়ি যাবে, ট্রেন যাবে, হ্যান যাবে, ত্যান যাবে, খারাপ করে দেয়। ভালো আছি, thank you. বলো। কি লাইক ডান করে দিলাম, thank you. বলছি একটু বন্ধু হয়ে যাও, একটা আমার ভিডিওতে কমেন্ট রেখে যাও। আমার লাইক কমেন্ট করো তো, আপনাকে লাইক কমেন্ট করছি আমি। আচ্ছা ইসলাম আক্তার, আচ্ছা তোমার এর আগে করেছিলাম ফোন নম্বর নিতে, তুমি তো আমার কোনো কথাগুলোই না। বৌদি দুই হাতে উপরে তোলো, সত্যি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যালো, বাই। ও।